আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Koli's Kitchen and vlog. আজকে আমি তৈরি করে দেখাবো নওয়াবি সেমাই। এটির নাম যেমন নওয়াবি, খেতেও তেমন দারুণ। তার জন্য আমি একটি ফ্রাইং প্যানে কিছু ঘি নিয়ে তারপর কিছু কাজু বাদাম এবং কিশমিশ আগে ভেজে নিচ্ছি। তারপর সেম ফ্রাইং প্যানে আরেকটু ঘি ঢেলে আমি এক প্যাকেট পরিমাণ লাচ্ছা সেমাই ভেজে নিব। আমার কাজু বাদাম আর এবং কিশমিশ ভাজা শেষ। তারপর আমি এখানে আরেকটু ঘি ঢেলে দিচ্ছি। দুই চা চামচের মতো ঘি দিয়েছি। তারপর আমি এক প্যাকেট পরিমাণ লাচ্ছা সেমাই ঢেলে দিব। লাচ্ছা সেমাইগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব, যাতে একটি রিচ ফ্লেভার আসে। ঘিতে ভাজার ফলে একটি সুন্দর স্মেল আসবে। যেহেতু নওয়াবি, সেজন্য ঘি তো ইউজ করতেই হবে, সেজন্য ঘি ইউজ করেছি। তারপর আমি এখানে পাউডার সুগার অ্যাড করে দিচ্ছি। আমি এখানে চার চামচের মতো পাউডার সুগার দিয়েছি। পাউডার সুগার দেওয়ার জন্য ট্রাই করবেন, তা না হলে চিনি মুখে বাঁধবে, যখন খাবেন তখন চিনি মুখে বাঁধবে। তারপর আমি এখানে কিছু গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। তারপর ভালোভাবে নেড়েচেড়ে এগুলোকে নামিয়ে গরম গরম থাকতেই একটি বাটিতে আমি হাফ হাফটুকু একটি বাটিতে সেট করে নিব। আমি পুরোটা বাটিতে সেট করব না, হাফটুকু সেট করব এবং হাফ লাচ্ছা সেমাইগুলো আমি রেখে দিব পরবর্তীতে সেট করার জন্য। তারপর আমি হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি চার চা চামচের মতো, চার টেবিল চামচের মতো কাস্টার্ড পাউডার দিয়ে দিয়েছি। তারপর আমি দুধের সাথে ভালোভাবে মিক্স করে নিয়েছি। তারপর আমি এখানে ডানো ক্রিম ইউজ করেছি। একটি ক্রিমি টেক্সচারের জন্য আমি ডানো ক্রিম ইউজ করেছি। এখানে তিন টেবিল চামচের মতো ছিল। তারপর আমি এখানে কনডেন্স মিল্ক আমি হাফ কাপের মতো ইউজ করেছি, ভিডিওতে আসেনি, যে কোনো কারণে হয়তো স্কিপ হয়ে গেছে, ভিডিওটা পাইনি। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে আমি এগুলোকে জাল করে নিব। জাল করে নেওয়ার পর আমি যেই বাটিতে সেট করে রেখেছিলাম হাফটুকু সেমাই, সেই বাটিতে সেট করে দিয়েছি। তারপর আমি হাফটুকু যেই সেমাই ছিল সেগুলো উপরে স্প্রেড করে দিচ্ছি। ভালোভাবে সেমাই স্প্রেড করে দেওয়ার পর আমি কাজু বাদাম এবং কিশমিশ দিয়ে এগুলোকে ফ্রিজারে রেখে দিব এক থেকে দুই ঘন্টার জন্য। ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা খেতে অনেক মজার। এই তো আমি কাজু বাদাম এবং কিশমিশ ছড়িয়ে দেওয়ার পর ফ্রিজে রেখে দিব। খুবই সিম্পল ওয়েতে আমি তৈরি করে ফেলেছি। আপনারাও চাইলে এই ঈদে এই ডেজার্টটি তৈরি করে খেতে পারেন। খুবই মজাদার এবং খুবই সিম্পল। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।